হিন্দু ও হিন্দু ধর্মের ওপর যখন আক্রমণ হয় তখন বিরোধীরা চুপ থাকেন কেন, প্রশ্ন ছুড়ে দিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর সামাজিক মাধ্যমে একটি পোস্টকে ঘিরে বিতর্ক শুরু হয়। বুধবার রাজ্য বিধানসভা উত্তাল হয়ে ওঠে এই বিষয় নিয়ে। রাজ্যের মানুষের সামনে বিষয়টি নিয়ে বুধবার রাতে প্রতিক্রিয়া দেন মন্ত্রী সুধাংশু দাস। ঠিক কি প্রতিক্রিয়ায় জানালেন মন্ত্রী সুধাংশু দাস, শুনুন।
কমেন্ট যদি আপনি পড়েন, পাবলিক যে সমস্ত কমেন্ট করেছে, মানুষ বিশ্রী ভাষা তাদেরকে গালি দিচ্ছেন। এবং এটাই বাস্তব, এই বামপন্থীরা এবং কংগ্রেস পার্টি দুই দল কোনো সময় চায় না হিন্দুদের উন্নতি হোক, হিন্দুরা ইউনাইটেড হোক, হিন্দু তাদের ধর্ম পালন করতে পারুক। আপনার মনে আছে রাম মন্দির কোনোভাবে কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস সাপোর্ট করেনি? ইভেন কংগ্রেস দলের নেতা সোনিয়া গান্ধীজি, যার ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতির প্রতি কোনো মায়া নেই, মমতা নেই, যে কিছু জানে না, সে একজন ইটালিয়ান অন্যরকমের মহিলা, সে এসে কি বলছে যে রাম একজন কাল্পনিক জিনিস, রাম কোনো ভগবান নয়, রামকে পূজা করার দরকার নেই। সিপিএম এর নেতা সীতারাম ইয়েচুরি তারা প্রকাশ্য বলেছেন যে রামের মন্দিরের দরকার নেই, বরঞ্চ আমরা হসপিটাল তৈরি করি, রামের মন্দির তৈরি করে কি হবে? অর্থাৎ কোনোভাবেই হিন্দুদের পূজা পদ্ধতি, হিন্দুদের কৃষ্টি সংস্কৃতি এটা তারা কোনোভাবে সহ্য করতে পারে না। মুসলিম তুষণের যে একটা রাজনীতি, এটা আগে থেকে তারা করেছে, এখনো তারা করছে এবং তারা কোনোভাবেই চায় না যে হিন্দুরা ইউনাইটেড হোক।